কংগ্রেস এজেন্টকে বের করে দেওয়ায় উত্তেজনা বহরমপুরে। বহরমপুর লোকসভার একান্ন এবং বাহান্ন নম্বর বুথে বড়োয়া বিধানসভার অন্তর্গত হরিবাটি গ্রামে কংগ্রেস এজেন্টকে বের করে দেওয়া নিয়ে তৃণমূল ও কংগ্রেস কর্মীদের সংঘর্ষে ধুন্ধুমার কাণ্ড। Bureau report, news U N I.
যে এখানে হরিমাটি গ্রামে তিনটে বুথ, সেই বুথে তৃণমূলের সন্ত্রাস হারমাত এক ধরনের প্রশাসন মিলেমিশে সেই বুথকে লুট করার চেষ্টা করছে। এখানকার গ্রামবাসীরা সেই বুথকে রক্ষা করার জন্য তারা বুকে বুক দিয়ে লড়াই করছে, কিন্তু এখানকার ওসি তিনি কার মদতে কিভাবে চলছে আমরা জানি না, কিন্তু আমাদের নেতা অধীর চৌধুরীকে আমরা জানাচ্ছি, আমরাও এখানে লড়াইয়ের ময়দানে থাকবো, পেছিয়ে যাব না। অভিযোগ করেছি আমরা, আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি। অভিযোগ বিভিন্ন যেগুলো মুসলিম গ্রাম, সেই বুথগুলা পুলিশ প্রশাসন মদতে সেইখানে বুথ দখল করছে বিভিন্ন জায়গায়, বড়োয়া বিভিন্ন প্রান্তে তৃণমূলরা, তৃণমূলের হারমাত, তৃণমূলের ব্লক সভাপতিরা মিলেমিশে একাকার হয়ে সেখানে দখল করছে। তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, আগামী আবার চলবে। আমাদের এমপি সাহেবও তিনি আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জায়গায় আসছেন।
নাই এ বেঙ্গল পুলিশ, হ্যাঁ, আর সে যা ইচ্ছা তাই করছে বেঙ্গল পুলিশ। তাদের যা মানে শাসক দলের যা অবস্থা সেই অবস্থায় কাজ করছে তারা। তাদের আবার কী করার আছে? তারা তো শাসক দলের হিসাবেই কাজ করবে।
বুথে কেন্দ্র বাহিনী একটাও দেখতে পেলেন না?
একটাও দেখতে পাইনি, কেন্দ্র বাহিনীই নাই। আর আমার নাম জালালউদ্দিন শেখ।
কি না আপনার? কি দেখলেন এখানে?
এইখানে তারা ওরা মানে আমাদের এজেন্টকে জোর করে তুলে দিয়েছে, পুলিশ কিছু বলে বলে না।
অভিযোগ জানাননি নির্বাচন কমিশনকে?
হ্যাঁ বলেছে, এত এত করে জানানো হলো।